بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম।
আজকে বাংলাদেশ এক্সটেনশন এডুকেশনাল সার্ভিসেস, যেটা শর্ট ফর্ম হচ্ছে বিস, আর এই বিস এনজিওতে যে ৮০০ জনের একটি বিশাল সার্কুলার প্রকাশ করা হয়েছে, এটি মূলত দৈনিক প্রথম আলো পত্রিকায় ১৮ জুলাই ২০২৫ সালে প্রকাশ করা হয়েছে। আজকে এই ভিডিওতে এই সার্কুলার এবং আবেদন পদ্ধতি নিয়ে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যায় ডিরেক্ট এটির সার্কুলারে। সো এটি হচ্ছে তাদের সার্কুলার, এখানে দেখতে পাচ্ছি এটি প্রথমে আপনাদের বলেছি এটি মূলত দৈনিক প্রথম আলো পত্রিকায় ১৮ জুলাই প্রকাশ করা হয়েছে এবং এটি হচ্ছে মূলত একটি এনজিও যেটার কাজ হচ্ছে আপনাদের ক্ষুদ্র ঋণ প্রদান করা, ঋণ উত্তোলন, এই সকল কাজ করে থাকে। এটি মূলত ১৯৭৫ সাল থেকে এটির কার্যক্রম চলে আসতেছে এবং এটির যে সনদ নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি, মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক যে সনদপত্র নাম্বার এখানে দেখতে পাচ্ছি, এটি এখানে আপনাদের বাংলাদেশের সকল বিভাগে এখানে তাদের কিন্তু কার্যক্রম চলতেছে। সো এখানে এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে মূলত পদসংখ্যা দেওয়া আছে এবং আপনার যে পদের নাম সেটা দেওয়া আছে এবং নিচে দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা দেওয়া আছে। সো প্রথম যে পদ সেটা হচ্ছে মাঠ কর্মকর্তা, এখানে এটা হচ্ছে গ্রেড ১ এবং এটি হচ্ছে এখানে নেওয়া ৬০০ জন জনবল নিয়োগ দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা, এখানে ন্যূনতম আপনাকে স্নাতক পাশ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানে অবশ্যই আপনাকে ক্ষুদ্র অর্থায়নের অভিজ্ঞতা অথবা আপনাকে এনজিওতে কাজ করেছেন এরকম অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে এবং এখানে আপনার বয়স হতে হবে ২২ থেকে ৩২ বছরের মধ্যে এবং আপনার যে বয়স সেটা কিন্তু কাউন্ট করা হবে ৩১ জুলাই ২০২৫ সালের মধ্যে আপনার বয়স হতে হবে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আবেদন করা যাবে। এছাড়াও দেখতে পাচ্ছেন অন্যান্য বেতন ভাতাদের মধ্যে সুযোগ সুবিধা দেওয়া থাকবে, যেগুলোর মধ্যে বাড়ি ভাড়া থাকবে, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা কিন্তু দেওয়া থাকবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে স্থায়ীকরণের পরে আপনাদের বেতন হবে ৩৬,০০০ থেকে ৪২,০০০ টাকা পর্যন্ত। এরপরে ২ নাম্বার যে পদ সেটা হচ্ছে মাঠ কর্মকর্তা, এটা হচ্ছে গ্রেড ২-এর এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট ২০০ জন। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম আপনি এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে এনজিওতে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আপনার বয়স কিন্তু হতে হবে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে এবং আপনার বয়স হতে হবে এখানে ৩১ জুলাই ২০২৫ সালের মধ্যে আপনার বয়স হতে হবে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে, সেক্ষেত্রে মাঠ কর্মকর্তার ক্ষেত্রে হতে হবে। এবং এখানে আপনার বেতন হবে পার্মানেন্ট হওয়ার পরে বেতন হবে ৩৪,০০০ থেকে ৪০,০০০ টাকা পর্যন্ত। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে কিছু সংক্ষিপ্ত দায়িত্ব দেওয়া আছে। মূলত আপনারা অনেকেই জানেন যে মূলত এনজিও সাধারণত কী কাজ হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে অবশ্যই বীজের কর্ম এলাকার সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে আপনাকে সমিতি অফিস গঠন করতে হবে, তারপরে আপনাকে সমিতি পরিচালনা করতে হবে, আপনাকে ঋণ গ্রহণ করতে হবে। এই সকল বিষয়গুলো কিন্তু আপনাকে অবশ্যই আপনার যে দায়িত্ব সেগুলো হচ্ছে এগুলা। এবং এখানে যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন প্রথম মাঠ কর্মকর্তা গ্রেড 1 যোগদানের জন্য আপনাকে জামানত হিসাবে 25,000 টাকা এবং 2 নাম্বার পদের জন্য যেটা হচ্ছে মাঠ কর্মকর্তা সেটার জন্য এখানে আপনাকে 24,000 টাকা জামানত হিসাবে রাখতে হবে এবং সেটা হচ্ছে অফেরতযোগ্য। আপনি যখন চাকরি ছেড়ে দেবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে উক্ত টাকা ফেরত দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন সুযোগ সুবিধাসমূহ। এখানে আপনাকে উভয় পদের জন্য প্রথমে আপনাকে 1 মাস প্রাক নির্বাচন হিসেবে যাচাই প্রশিক্ষণ দেওয়া হবে এবং সেখানে আপনাকে বেতন হিসেবে বা সম্মান হিসেবে কিন্তু আপনাকে 9,000 থেকে 9,500 টাকা দেওয়া হবে এবং পরবর্তীতে 1 মাস সন্তোষজনক হলে পরবর্তীতে আপনাকে শিক্ষানবিশ কর্মকর্তা হিসেবে নিয়োগ প্রদান করা হবে এবং শিক্ষানবিশ কাল হচ্ছে এখানে 3 মাস। 3 মাস যদি আপনি সন্তোষজনকভাবে তাদের কার্যক্রম পরিচালনা করে থাকেন, কোনো প্রকার আইন লঙ্ঘন না করেন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনাকে পার্মানেন্ট করা হবে। এবং আপনার যে এই 3 মাস, এই 3 মাসের যে বেতন সেটা হচ্ছে 1 নাম্বার পদের জন্য অথবা মাঠ কর্মকর্তার জন্য এখানে 21,000 টাকা এবং 2 নাম্বার যেটা হচ্ছে মাঠ কর্মকর্তা সেটার জন্য 20,000 টাকা প্রদান করা হবে। এবং পরবর্তীতে সফলভাবে 3 মাস যদি আপনি শিক্ষানবিশকাল সম্পূর্ণ করেন সেক্ষেত্রে আপনাকে বীজের স্থায়ী সদস্য হিসেবে আপনাকে গ্রহণ করা হবে বা কাউন্ট করা হবে এবং পরবর্তীতে আপনাকে স্থায়ীকরণের যে বেতন সেটা দেওয়া হবে। স্থায়ীকরণের বেতন আপনাদের আবারও বলি, এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বর পদের জন্য স্থায়ী বেতন হচ্ছে এখানে 36,000 থেকে 42,000 পর্যন্ত এবং 2 নম্বর পদের জন্য এখানে 34,000 থেকে 40,000 টাকা পর্যন্ত কিন্তু আপনি এই 3 মাস পরে আপনি স্থায়ীকরণ হওয়ার পরে সেই বেতনটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু অন্যান্য উৎসব ভাতা দুইটা উৎসব ভাতা পাবেন এবং অন্যান্য বৈশাখী ভাতা আছে, গ্র্যাজুইটি ভাতা থেকে শুরু করে আপনার দূরত্ব ভাতা, মোটরসাইকেল ভাতা এবং মোবাইল ভাতা থেকে বিভিন্ন প্রকার ভাতা কিন্তু সেখান থেকে আপনি পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এখানে আপনি পিআরএল সুবিধা অর্থাৎ যে সরকারি চাকরির যে পেনশন আছে সেই রকম পেনশন কিন্তু আপনি সেখান থেকে এককালীন আপনি পেয়ে যাবেন। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু আপনারা যারা এটিতে করতে চান অবশ্যই এটার ডিসক্রিপশন বক্সে এই সার্কুলার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যারা বিস্তারিত পড়তে চান সেখান থেকে আপনারা আরও গিয়ে এটার পুরো বিস্তারিত দু একবার পড়ে নেবেন। তারপর এরপরে দেখতে পাচ্ছেন আবেদন প্রক্রিয়া। সেক্ষেত্রে আপনাকে এখানে অবশ্যই আবেদন প্রক্রিয়ার জন্য আপনাকে নিজ হাতেই আবেদনটা লিখতে হবে এবং আবেদনপত্রটি আপনাকে দেখতে পাচ্ছেন এই ঠিকানায় মূলত পাঠাতে হবে। আমি আবারও বলছি, আবেদনপত্রটি লেখার পরে এবং অন্যান্য কাগজপত্রের সাথে আপনাকে এই ঠিকানায় মূলত পাঠাতে হবে। সেটা ঠিকানা হচ্ছে উপসহকারী পরিচালক, মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস, যেটার শর্ট ফর্ম হচ্ছে বিজ, এবং এক প্রধান কার্যালয় কমা যেভাবে আছে সেভাবে কিন্তু আপনাকে এই ঠিকানা লিখতে হবে। এবং এই ঠিকানায় কিন্তু আপনাকে মূলত এই যে আপনার সিভি বা হাতে লেখার যে আবেদনপত্র সেটার সাথে আপনি দেখতে পাচ্ছেন আপনাকে অবশ্যই আবেদনপত্রে কি কি সংযুক্ত করতে হবে বা আপনার আবেদনপত্রে কি কি লিখতে হবে সেটা কিন্তু এখানে বলে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের পত্রে না আপনার যে আবেদনকারীর নাম লিখতে হবে, তার পিতার নাম, মাতার নাম অথবা স্বামীর নাম লিখতে হবে, স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা লিখতে হবে। তারপরে শিক্ষাগত যোগ্যতা, এনআইডি কার্ড অথবা আপনার জন্ম নিবন্ধনের যে নাম্বার সেটা দিতে হবে, ব্লাড গ্রুপ দিতে হবে এবং এই সকল তথ্য কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। আপনাকে নিজ হাতে কিন্তু এগুলো লিখতে হবে। সো আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি। আপনি যদি এইখানে যান, মোড়ে ক্লিক করে নিচে দেখতে পাচ্ছেন চিঠি ও ইমেলের মাধ্যমে চাকরিতে আবেদনের লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলেই কিভাবে অফলাইনের মাধ্যমে কোথায় কি লিখতে হবে, কিভাবে লিখতে হবে তার বিস্তারিত ভিডিও কিন্তু সেই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। এবং সেই ভিডিও দেখলে আপনি খুব সহজে এই যে আপনার আবেদন প্রসেসের যে প্রক্রিয়া এবং আপনার আবেদন প্রসেস, অ্যাপ্লিকেশন প্রসেস থেকে শুরু করে আপনাদের পাঠানোর যে প্রক্রিয়া, খামের উপরে কোথায় কী লিখতে হবে না লিখতে হবে সেটা বিস্তারিত কিন্তু সেখান থেকে আপনি পেয়ে যাবেন। সে ভিডিও দেখলে আপনি খুব সহজেই এর যে আবেদন সেটা কিন্তু করতে পারবেন। এছাড়াও অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন খামের উপরে আপনাকে আবেদনকৃত পদের নাম এবং যেই বিভাগে আপনি চাকরি করতে আগ্রহী ওই বিভাগের নাম আপনাকে মূলত লিখতে হবে। এবং এখানে আপনারা যারা মহিলা তাদেরকে কিন্তু এখানে উৎসাহিত করা হয়েছে, মানে আপনাকে এখানে মহিলাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদনের লাস্ট ডেট দেওয়া আছে। এখানে আবেদন লাস্ট ডেট হচ্ছে 7 আগস্ট 2025 সালের মধ্যে এই ঠিকানায় কিন্তু আপনাকে মূলত এই যে আবেদনপত্রটা পাঠাতে হবে। এবং এই যে আবেদনপত্র, এটার সাথে মূলত আপনাকে এই যে দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্রে আপনার আবেদনকারী মানে আপনার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি এবং অবশ্যই আপনাকে আপনি যেখানে কর্মরত ছিলেন বা কর্মরত আছেন সেখান থেকে যে অভিজ্ঞতা সনদপত্র সেটা কিন্তু অবশ্যই নিতে হবে। তারপরে আপনার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন কার্ডের যে ফটোকপি সেটা দিতে হবে এবং আপনার এখানে আপনাকে একটা নমিনির নাম দিতে হবে এবং নমিনির নাম এবং বয়স এবং সম্পর্ক কিন্তু দিতে হবে এবং কোথায় নমিনি মূলত আপনার আবেদনপত্রের নিচে লিখতে হয়। সো এটাই হচ্ছে মূলত তাদের আবেদন পদ্ধতি। এছাড়াও আপনি যদি কোনো প্রকার সমস্যা সম্মুখীন হয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে দেখতে পাচ্ছেন পরীক্ষার স্থান ও পরীক্ষার ফি সম্বন্ধে এখানে দেওয়া আছে। এখানে প্রথমে আপনাকে নির্বাচন করা হবে এবং নির্বাচন করার পরে পরবর্তীতে আপনাকে কর্তৃপক্ষ কর্তৃক আপনাকে কিন্তু অফিস থেকে আপনার সাথে যোগাযোগ করা হবে এবং যোগাযোগের মাধ্যমে আপনার ফোনে বা আপনাকে মেসেজ দিয়ে তারা ও পরীক্ষার স্থান, তারিখ এবং মেসেজের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবে। এবং যারা আপনারা পরীক্ষা কেন্দ্রে অংশগ্রহণ করবেন তাদেরকে অবশ্যই পরীক্ষা ফি বাবদ 200 টাকা জামানত হিসেবে 200 টাকা আপনাকে দিতে হবে, সেটা হচ্ছে অফেরতযোগ্য। এবং সকল প্রার্থীদের এখানে আপনাকে লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা কিন্তু অংশগ্রহণ করতে হবে। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে কিছু সতর্কতা দেওয়া আছে। এখানে সতর্কতার মধ্যে এখানে বলে দেওয়া আছে তাদেরকে আপনার অফিস, তাদের অফিস ব্যতীত অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে কিন্তু আর্থিক লেনদেন করতে তাদের নিষেধ করা হয়েছে। সো এখানে এই সতর্কতা এটা বলা হয়েছে। সো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে অবশ্যই এই আবেদনপত্র হাতে লিখতে হবে এবং হাতে লেখার পরে আপনাকে কিন্তু এই ঠিকানায় পাঠাতে হবে এবং অবশ্যই 7 আগস্ট 2025 সালের মধ্যে, 25 সালের আগে কিন্তু আপনাকে এই যে ঠিকানায় তাদের কিন্তু আবেদনপত্রটা পৌঁছাতে হবে। সো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।